দিয়ে দিম, ডেট নে, ডেট নিয়ে কয় কি আপনি এ মাসে না ওই মাসে দিব, এই তারিখে না ওই তারিখে দিম, আর কারো কাছে বলবেন না।
তোর কাছে? কারো কাছে বলবেন না বলে।
না।
আচ্ছা, আপনি কতটুকু জমির উপরে কয়তলার প্ল্যান পাস করাতে টাকা দিয়েছিলেন? হ্যাঁ, পাঁচতলা প্ল্যান পাসের জন্য কত শতাংশ জমির?
পাঁচতলা, পাঁচতলা। হ্যাঁ, পুরাটা করা পারি না পারি, ও আমি যেসম পারি সেসম করলাম, কাগজ বানিয়ে দিছি, প্ল্যান পাস করলাম, এই উদ্দেশ্য করে
হ্যাঁ, 10, হ্যাঁ, এই পাঁচতলার জন্য এটা কত টাকা দিয়েছেন আপনি?
পাঁচতলার জন্য 1,30,000।
কাকে দিয়েছেন?
হাসান রে
হাসানকে দিয়েছেন। আচ্ছা, মানে এই টাকাটা কি প্ল্যান পাসের এই যে ডকুমেন্টে সরকারি ফি জমা দিয়েছেন না ঘুষ দিয়েছেন?
ওই কমপ্লিট আমার দিয়ে দেবো,
এই যে রফা দফা
কাগজ কমপ্লিট করে আমার দিয়ে পৌঁছাই দিব,
এই হিসেবে তাকে টাকা দিয়েছে।
টাকা দিয়েছে। প্রথমত আরও দশটা লোক জানি না, দশটা লোক না কি এটা জানি না, এটা কাছে 1,30,000 টাকা দিছি, এটা আমার একটা টাকা ডোজ দিছে, প্ল্যান পাসও দিল না আর ইয়ে দিল না, টাকাও দিল না।
ওই লোকটার নাম কি?
সবুজ
দেখি এখানে চাকরি করে?
এখানে করে না, ওইটা বেসরকারিভাবে
বেসরকারিভাবে দিছিলেন। ও কি ইঞ্জিনিয়ার না?
ইঞ্জিনিয়ার।
খানদানি খাতাম নে খাতামুল্লা, খাতামুল্লা রুই যায় না, হে কাগজ টান দিয়ে সিরা ফালাইলো, বুঝছেন?
কিটা?
খাতামুল্লা, খাতামুল্লা আর এই যে হাসান আর লোক নিয়ে গাড়ি বইরা মানুষ গেছে, যে কয় হে একা আসলে হ্যাঁ একটা সন্তান আছে, 5টা মেয়ে, আমি আয় পারি না, প্রতিবন্ধী একটা মেয়ে আছে, দেশে রইছি, দেশে থাকা অবস্থায় রোজার মধ্যেই হ্যাঁ একা কাজ করবার লাগছে, একা একাই আপনি প্ল্যান পাস কো, কয়েক আমি প্ল্যান পাস আছি, ঘরে থেকে আইনা দেখাইছি, কয়েক আপনি প্ল্যান পাস ঠিক হয় নাই, ভুল হয়েছে, টানদের সাথে সাথে খাতামুল্লা আর হাসান ছিঁড়া ফালাইলো, ছিঁড়া ফালায় হাসান ছিঁড়ছি, ছিঁড়ার পর কয়েক আপনি অফিসে আহেন, কালিয়াকৈর অফিসে আহেন।
হাসান হাতা মোল্লা ছিঁড়ে নাই, ওই হাসান ছিঁড়ছে।
অফিসে আহার পরে হে আইসে, আর যিনি কাজ করবার লাগছে হে কন্ট্রাক্টদার এবার কইছে, কন্ট্রাক্টদার আইসে, কন্ট্রাক্টদার কয় কি কে আমার তো কোনো ভুল নেই, আমি কাজ করবার লাগছি, হে প্লান পাশিনকে টাকা পয়সা দিছে, কয় হ আপনিও যাইবেন। তো দুজন আইসে, আর পর ওই দিনকেই নে 30,000 টাকা জমা দেওয়া গেল, কইলো কি আপনি পাঁচতলা ফাউন্ডেশন 10% জায়গা 1.5 লাখ টাকা দিবেন, এই কথা কয়ে 30,000 টাকা দেওয়া গেল। দেওয়ার পরে এখন এক মাসের মধ্যেই আর আমরা লোক ঠুকানছিলাম, ওই মাইপে জুইপে সব কিছু দেখে দেখে মানে এই যে টাকাটা 1.5 লাখ টাকা বানাইলো। 1.5 লাখ টাকা কল করার পরে উনি 1,30,000 টাকা এখানে 30,000 দিয়ে গেছে, আর বাসায় যেয়ে 50,000 50,000 করে দুইবার আনছে হাসান, দুইবার আনছে, আনার পর এখন আর 20,000 টাকা পাই, প্যালান পাঁচটা আমার দিয়ে দিব, 20,000 টাকা দিয়ে দিব। এই যে এই দুজন স্বামী স্ত্রী প্রত্যেক মাসে মাসে ঘুরি, প্রত্যেক মাসে খালি ডেট দেয়, ডেট দেয়,
কত বছর ধরে ঘুরতেছেন?
2 বছরের বেশি হয়ে যায়।
2 বছরের উপরে হইব।
2 বছরের উপর ধরে ঘুরতেছেন এই প্ল্যান পাসের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এহেন কন্যা সব পড়াই স্যারেরাই জানে আমরা ঘুরবার লাগছি।
সবাই জানেন এটা।
হ্যাঁ, ওই জহির স্যারে জানে, আর ওই যে ওই ভাইয়ের নাম জান কি,
তোফাজ্জল।
তুফাজ্জল ভাই রিকোয়েস্ট করবা লাগছে সবসময়, হে অসহায় মানুষ, তার একটা ছেলে নাই, পাঁচটা মেয়ে তার, তাহলে হ্যাঁ কাগজটা আপনি দিয়ে দেন, দিয়ে দাও, দিয়ে দাও। হাসান অনেক নিয়ারা করে, হাসান এ মাসে না ওই মাসে, ওই মাসে না ওই মাসে আহি আইলে সবাই কয় আপনারা যায় না, হাসানে ধরবেন, হাসানে শাস্তা করবেন, হাসানে পুলিশের কাছে দিবেন, তারপরে যাবেন। অন আমরা এরকম সরল সোজা মানুষ, আমরা কিছুই ভাই চিনি না, আমরা কেরি করা পারি না। আহি আয়ে যে ঘুরা গেলে তার এই জায়গায়, বুঝছেন? আমরা বিচারও পাই না, আমরা ভালো একটা ইয়েও পাই না।
এখানে একজন নির্বাহী কর্মকর্তা রয়েছে, ওনার কাছে গিয়েছিলেন আপনারা?
হ্যাঁ, না,
দায়িত্বপ্রাপ্ত একজন নির্বাহী কর্মকর্তা রয়েছেন, তার কাছে
তা আমরা
ওই
গিয়েছিলেন?
চিনি না ভাই, কারো চিনি না।
নাম জানি কি ওই যে কি
খালি জহির বাইরে যে একজন দেখাই দিছে, জহির ভাইয়ের কাছে ঘুরছি, জহির সাহেবের কাছে, জহির সাহেব কয় কয় কি আমরা তো কইতে আসি, হে না
জয় সাহেব,
এও কথা কয় না, এও মেনমেন করে আর কি,
দিলে কি করুম, না দিলে কি করুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অ্যামেন্ডমেন্ট করে, জয় সাহেব অ্যামেন্ডমেন্ট করে, বুঝতে পেরেছি।
বিচার পাই না,
কোনো স্যারের কথা কোনো স্যার আর ওরকম গুরুত্বই করে না। ওদের হ্যার কাছে টাকা চাও, হ্যাঁ দি, হ্যাঁ কাল ঘুরবার লাগছে না আমরা কি করুম, ঘুরবার লাগছে না আমরা কি করুম, ওই না দিলে কি করুম, এই কথাই কই আমরা এই আবার চলে যাই, কখন থাকুম।
গুরুত্ব দেয়ও না, দুই কথা কয়ও না।
এই 2 বছর ধরে ঘুরতেছেন।
হ্যাঁ হ্যাঁ, 2 বছর ধরে ঘুরবার লাগছি।